সামনে রমজান মাস, রমজান মাস নেনা কোন যায়, রমজান মাস আইছে, যারা রোজা ডরাইয়া রাখেন না, রোজারে খুব বেশি ডরান, এরার কিন্তু জানো বড় মায়ের রোজা আইছে কিতা করা যায় না, এরা থাকতে পারেন, আমরার মধ্যে থাকি যাইতে পারেন। রোজা আইছে কোন হাল হইতো। মুমিন যারা রোজা রাখতে কোনো ভয় থাকতো নাই, মুমিন হলে রোজা রাখবো কোনো চিন্তা করতো নাই। সে তার জানর এই সময় বুঝ দিব, হইবরে বা রোহ জান, শোনো তুমি এগারো মাস খাইতরাই, এগারো মাস তুমি খাইতরাই, দিনও খাইতরাই রাইতও খাইতরাই, আল্লাহ মাত্র এক মাস আল্লাহ কইসন তুমি দিনের বেলা খাইতা না, আমি খাইতাম নাই, মরলে মরি গেছি কোনো অসুবিধা নাই, আমার আল্লাহ অর্ডার করছেন আমি খাইতাম না। মুমিনে কখনো রমজান মাস ডরায় না, রোজা সে ডরায় না। আর যে মুনাফিক যে চিন্তা করব রোজা আইসে রে কি করা যায়, রোজা মাস কিভাবে রোজাটা খাটাইতাম, আর মুনাফিক যেতে রোজা রাখা অবস্থা সে বেশি কি হয়ে যাব, গরম হয়ে যাব। মুনাফিকে আল্লাহর হুকুম অনুযায়ী রোজা রাখতো না, ফুরাফুরি রাখতো না, না পারিয়া ডরাইয়া রাখবো। কইব রোজা গুনতা রাখিলাই, কারণ না রাখলে ঘরের বিবিয়ে খারাপ পাইবা, ছেলে বিবাহ করাইছি ছেলের বউয়ে খারাপ পাইব, বিয়ার বাড়ি খবর যাইব, মানুষে খারাপ পাইবা, এর কারণে রোজা গুনতা রাখিলাই। কিন্তু রোজা তো আল্লাহ দিয়া বড় বেজুতিত ফালাইছ, এক মাস কিলা ঠেলিয়া নিতাম, গ্রামের মানুষে খবর পাইলে জুতা গলাত দিবা, এর লাগি রোজাই গুণ তো রাখা লাগবো। ও রোজাদার অবস্থায় দিনের বেলা আগুন হয়ে যাইব, মাটি তো চেড়েঙ্গি দিয়া উঠিব, খেয়রর বা জুতা লইব, খেয়রর বা লাঠি লইব, খেয়রর বা দা লই লাইব, নতুবা তার ঘরের বিবিরে সে তালাক পর্যন্ত দিলাইব। এটার নাম বাবা রোজা নাই। এই রোজা খে রাখে, এগো মুনাফিকে রাখে। মুমিনের রোজা হে ন রোজা রাখবা, রোজাদার অবস্থা তসবি মারব, তিলাওয়াত করব। খেয়াল করছেন মা? ও ওই লোকে বেশ কম। আর যে ব্যক্তি জানবা মুনাফিক, মুনাফিকে রোজা রাখবো, ওইটা না পারিয়া রাখবো, মানুষের কাছে বাদ বনি যাইব, এটা আল্লাহ উল্লাহ বুঝাইতো না। তার খালি মাস কিলা ঘরের বিবিয়ে খারাপ পাইবা, ফুয়াইন বড় হয়ে গেছ, ফুলিন বড় হয়ে গেছ, সরব মেলব, ও কোনো সুরে আর দিনও আস্তা দিন আগুন থাকবো। মুমিন যে তার রোজাদার অবস্থায় নর্মেল থাকবো। মানুষ মাত্র গুছা আছে, সবার কমক বেশক গুছা আছে, এর লাগি রোজাদার অবস্থায় আপনার মুমিন হলে কি করব? কোরআন তিলাওয়াত করব। মুমিন হলে রোজাদার অবস্থায় আল্লাহর তাসবিহ জিকিরের মধ্যে থাকবো। রোজাদার অবস্থায় আপনার আমার শান্তি থাকতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী রোজা রাখি। আমরা আল্লাহর জাতর বৈশিষ্ট্য, বিশেষ করে আল্লাহ যাতে রোজার হুকুম দিছেন, রোজাগুলো আমরা রাখতাম। রাখতে সময় রমজান মাসের মধ্যে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আমরা কি করতাম? রোজা রাখতাম। রমজান মাসের মধ্যে দারুল কিরাত হয় না না, কোরআনের খেদমত, ও কোরআনের খেদমতর জায়গা যে যে জায়গার মধ্যে কোরআন শরীফের খেদমত চলে, আল্লাহ কে ওয়াস্তে ছাত্ররে দেখুয়া কোরআন শরীফ খান্দা শুদ্ধ করা কোয়া। কোরআন গলত করিয়া নমাজ পড়িলে নমাজ ফাঁসি দেয়। কোরআন শরীফ কোরআন শরীফ নমাজের মাধ্যমে তিলাওয়াত করাইলে ওয়াজিব, নমাজের ভিতরে তিলাওয়াত করাইলে ওয়াজিব। এর লাগে কোরআন শুদ্ধ করার লাগে দারুল কিরাত যেগুলা আছে চলে, এই দারুল কিরাত গুলা থাকতো চলতো, এইগুলা আমরা বন্ধ করতাম না। বহু বড় একটা কোরআনের খেদমত, বহুত বড় কোরআনের খেদমত। এর জন্য বিশেষ করিয়া এই দারুল কিরাত যে যে জায়গার মধ্যে চলে কোরআনের খেদমত, এগুলার প্রতি সারা খেয়াল করকা। এটা দিনের খেদমত, আর ইটার মধ্যে আমরা খুলুসিয়ত থাকতো, যে কোনো খাবার মধ্যে খুলুসিয়ত থাকতো। খাস দেখবা চলিয়া যাইব, খাস দেখবা পাক কইব, আর খুলুসিয়ত যদি থাকে না তাহলে আল্লাহর বন্দেগান জানিয়া রাখবা জীবনে এটা তাকে কামিয়াব হওয়া যায় না। এর জন্য আল্লাহর বন্দেগান মুনাফিক মানুষের কপালও লেখা নাই, মুনাফিক কেউর পিঠিত লেখা নাই, খেওর শার্টও লেখা নাই, খেওর শিল মারিয়া দেব হইছে নাই মুনাফিক। মুনাফিক বলিয়া জন্মগ্রহণ করে না, মুনাফিক বলিয়া আল্লাহ জমিনের মধ্যে জন্ম দিয়া পাঠাইন না। সে জমিন আসার পরে সে কিন্তু তার কার্যকলাপের দ্বারা সে কিন্তু মুনাফিক হয়ে যায়। ভাই মুসলমানের লাগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, ইজা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা। যেই সময় রমজান মাস আরম্ভ হয়ে যায়, আসমানের দরওয়াজাগুলা খুলিয়া দেওয়া হয়ে যায়। ওফি রাওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরওয়াজাগুলা খুলিয়া দেওয়া হয়। ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরওয়াজাগুলা বন্ধ করিয়া রাখা হয়। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, শয়তান দিয়ে আল্লাহ জিঞ্জুর দিয়া বান্ধিয়া রাখি দেন। ওয়া ফি রাওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুর রাহমা, আল্লাহর রাসূল ফরমান রমজান মাসের মধ্যে আল্লাহর পক্ষ থেকে রহমতের দরওয়াজা খুলিয়া দেওয়া হয়ে যায়। এর জন্য রাসূলুল্লাহর হাদিস, وقال النبي صلى الله عليه وسلم قال من اتبع جنازة إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। আল্লাহর বান্দেগান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় যে বান্দায় বিশেষ করিয়া রমজান শরীফের রোজাগুলা সওয়াবের উদ্দেশ্যে সে রাখলো, এরার পিছনের তামাম গুনাহ খাতারে আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ করে দেন। বুঝবাইতে ওমান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর রাসূলে ফরমান যে রমজান শরীফ কিয়াম করলো আর সওয়াবের উদ্দেশ্যে সে সওয়াবের উদ্দেশ্যে ঈমানের হাইসিয়তে কিয়াম করলো, এই কিয়াম দি মুরাদ ইয়া তাকছে গিয়া রমজান মাসের মধ্যে আল্লাহর বন্দেগান এই রমজান মাসের মধ্যে তেরাবির নামাজ যারা পড়িল এরার ওলা গুনাহ খাতারে আল্লাহ মাফ দিলাই।
সুবহানাল্লাহ। এর লাগি রমজান মাসের মধ্যে বিশেষ করিয়া আমরা দয়া করিয়া যারা রমজান মাসের মধ্যে রোজা আমরা রাখি সওয়াবের উদ্দেশ্যে রাখতাম, আল্লাহর খাস হুকুম মনে করিয়া আমরা কি করতাম, রোজাগুলো আমরা রাখতাম। রমজান মাসও বেশি বেশি করিয়া আমরা কি করতাম, কোরআন শরীফ আমরা তিলাওয়াত করতাম। রমজান মাসের মধ্যে দয়া করি কোরআন শরীফ খানায় আমরা আল্লাহকে ওয়াস্তে তিলাওয়াত করার চেষ্টা করতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতে সবে হোক, আল্লাহুম্মা আমিন। রোজা মাস অবসর সময় দিন খাটের না যান না, তিলাওয়াতের মাধ্যমে সময় কাটাক। সবথেকে বেশি অবসর সময় থাকছে গিয়া তেরাবির নমাজ যখন শেষ, তেরাবির নমাজের পরে গিয়া আল্লাহকে ওয়াস্তে কোরআন শরীফ আপনারা তিলাওয়াত করেন। তেরাবির নমাজের পরে কোরআন শরীফ কি করেন, তিলাওয়াত করেন। সবথেকে বেশি চা নাস্তা করিয়া দয়া করিয়া গিয়া সারা কোরআন শরীফ খানাইন তা তিলাওয়াত করক। প্রত্যেক দিন যদি এক পারা করিয়া তিলাওয়াত করেন, আপনার মাসের মধ্যে দেখবা খতম হয়ে যাইব গিয়া। ভাই মুসলমানের লাগি আমি যে বিশেষ করিয়া মুনাফিকদের আলামত সম্পর্কে যে যে আলোচনাগুলা করলাম, আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতা। এই ধরনের বুড়া খাসিয়ত যদি আপনার মধ্যে আমার মধ্যে যদি আসি যায়, তাও গেলে এগুলা ছাড়াইতাম, নফসর লাগি জিহাদ করতাম, লড়াই করতাম। আর আমরা বিশেষ করি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী জিন্দেগির মধ্যে আমরা বেশি বেশি করিয়া করতাম, আল্লাহ তৌফিক দিদা। আজকে যখন ওমর এইগুলোর গ্রাম কত মুরব্বী এখন নিজের চৌকে দেখলাম, আজকে নাই সারা কবরের বাসিন্দা হয়ে গেছেন গিয়া মুরব্বী হল। আমরা হইলে একেবারে দিগর সিরিয়ালে সব জমিন তাকি বাবা বিদায় হইতে লাগবো। যার কারণে আল্লাহর বন্দেগান এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা কেউ চিরস্থায়ী নাই, কবরবাসী আমরা সবাই হয়ে যাইম। কিন্তু আল্লাহ মানুষটা বিভিন্ন রকমে আল্লাহ পরীক্ষা করেন। খেয়রে বড় বেমার দিয়ে আল্লাহ পরীক্ষা করেন, খেয়রে মানে ওবাবি বানাই আল্লাহ পরীক্ষা করেন। এর লাগে আল্লাহর বান্দেগান আমরা জিন্দগির মধ্যে যত বড় বড় আল্লাহ পরীক্ষা করছেন, প্রত্যেকটি পরীক্ষার মধ্যে আমরা কামিয়াবি হাসিল করতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিত সবে হোক, আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজির নেকারাম, আমার বিশেষ অনুরোধ রইল আপনাদের কাছে, আমাদের এলাকাত বিশেষ করিয়া যত জায়গাত আমরার মাদ্রাসা যেগুলা চলে, মাদ্রাসাগুলা চলতো, এইগুলো থাকছে সবচাইতে বড় দিনের খেদমত। সে দিলাই পাঁচশো টাকা।
খান্দিগামার আতাব ভাই।
ও খান্দিকে আমার মাননীয় আতাব মিয়া আছে, এটা পারবা কিনা পারবা কিনা?
আচ্ছা যাই হোক, তাই দূরের মানুষ রওনা দিলাইছন চাকুয়া আল্লাহর হাওলা। যার কারণে বিশেষ করে মুহতারাম হাজিরিন কেরাম আল্লাহ তান সদকারে কবুল আর মঞ্জুর করক। আর কেউ আসেন নি দেনওয়ালা সদকা যদি তখন দেখুয়া চাইন তো সদকা লই মর দোয়া মনে হয় আগে দিছন বেজান না ও লেখাইছিল হয়। যদি কেউ দেওয়ার ইচ্ছুক তখন খেয়াল তখন খেয়াল থাকে আপনারা সদকা দেখুয়া ইনশাল্লাহ।
নাম কিটা? বিলালের বাড়ির নাম, বিলালের বাড়ির নাম কিটা?
আর
হাসিম পাঁচশো টাকা আমার
ও হাসিম পাঁচশো টাকা আর আমার ও লেখে তো কোয়া নাই
লেখো।
অথবা লেখি লাখুয়া। আর আমার বাড়ির হুসেন, আমার ইলাকদার হুয়া হুসেন, হুসেনে দিব কইছে পাঁচশো, আমার কইছে ফোন ফোন করিয়া বললে হক আয় আল্লাহ আমার বিলাল ভাইয়ে দিছন পাঁচশো টাকা, খান্দি গ্রামের একজনে দিছন পাঁচশো টাকা, তান সৎকারে কবুল ফরমাও আল্লাহ। খাস করে হুসেনের পক্ষ থেকে সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও আয় আল্লাহ। বিশেষ করি আল্লাহ আমার ইলাকদার কবরের মধ্যে রহমতের জড়ি বরসাও আল্লাহ, হুসেনের মার কবরের গাড়ারে জান্নাতের বাগ বানাইয়া দাও আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন। আল্লাহ আরো বহুত মানুষ নাই কবরবাসী হয়ে গেছেন আল্লাহ, আর কবরের মধ্যে রহমতের জড়ি বরসাও আয় আল্লাহ। আমার সালাম ভাইয়ের বাবার কবরের মধ্যে রহমতের জড়ি বরসাও ইয়া আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ বহু মানুষ আজকে নাই কবরবাসী হয়ে গেছেন, আর কবরের গাড়ারে জান্নাতের বাগ বানাইয়া দাও। যারা জিন্দা হল আসন্নে কামাল বখশি দাও, সিলা রহমি পয়দা করি দাও। নগদ দিলাই শুননি গুণ হুসেনে দিলাইছন নগদ ওগুলো আপনি নি ও আল্লাহ হুসেন আহমদের ভাই আশিকুর রহমানে নগদ দিছন আর পাঁচশো টাকা আল্লাহ আল্লাহ খাস করে আশিকুর রহমান সবর পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও, রুজি রোজগার বাড়াইয়া দাও, অভাব আর জিন্দগিরে দূর ফরমাও, হক হালাল রিজিক দি মালামাল করি দাও, হারাম তাকি বাঁচিয়া থাকার তৌফিক এনায়েত করিয়া দাও আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন।
হ্যাঁ, ও বাবা
আল্লাহ আপনার বান্দা হলে যে যে নিয়তে দিতরা প্রত্যেকের নিয়ত খানাইন তারে আপনি পুরা করিয়া দেও।
কালাম আর পাঁচশো টাকা।
মৌলানা সালিমউদ্দিন সাহেব দিছন আল্লাহ দুইশো টাকা তান সৎকারে কবুল।
কালাম
আল্লাহ কালাম ভাই দিছন দুইশো টাকা পাঁচশো টাকা আল্লাহ কালাম ভাইয়ের পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও।
পাঁচশো টাকা।
খাস করি আল্লাহ তান মার হায়াত খান্তা দরাজ ফরমাও।
হ্যাঁ, ওই তার মা বাবার লোকে দোয়া করতাম।
কোন কালাম?
কালাম হয়তো আশি করে বাইক
ও এটা তুই বাড়িতে ভাড়া পয়সা ইয়া আছে। আমার নুরুদ্দায় দিছন দুইশো টাকা, আল্লাহ হুসেন পাঁচশো, আশিকুর রহমান পাঁচশো, কালাম পাঁচশো, মাশাল্লাহ। ও আরো খেয়ে দিছন ও আশিকুর রহমানে আরো একশো টাকা দিছন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ কালামুদ্দিনে দিছন আরো পাঁচশো টাকা কাজ করি আল্লাহ কালামুদ্দিনের মা বাপরে মাফ করে দেও আল্লাহ, আর কবরের মধ্যে সব হাদিয়া পৌঁছাইয়া দেও রব্বুল আলামিন। ওয়া রহমান রহিম। মাওলানা সালিমউদ্দিন সাহেব দিছন দুইশো টাকা আল্লাহ তান পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও, রুজি রোজগার বাড়াইয়া দাও, বাবার জিন্দেগিরা দূর ফরমাও, হক হালাল রিজিক দি মালামাল করি দেও, হারাম তাকি বাসিয়া থাকার তৌফিক এনায়েত ফরমাও, আমিন।
নাসির উদ্দিন দুই হাজার।
নাসির উদ্দিন দুই হাজার টাকা আল্লাহ আয় আল্লাহ নাসির উদ্দিন সবার পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও, তান মা বাপরে মাফ দেও, মার খানদান বাবার খানদানের তামাম মুর্দেগান অকলরে মাফ করিয়া দেও আল্লাহ। এটা বিদেশ বাড়ি তখন আল্লাহ তারে বিদেশ বাড়ি আপনি হেফাজতে রাখিও আয় আল্লাহ, এরারে আপনি বেশি বেশি করে রুজি রোজগার করার তৌফিক দেও, দুশ্মন তাকে জালিম তাকে অ্যাক্সিডেন্ট তাকে আল্লাহ আপনি নিবাইয়া বাঁচাইয়া রাখিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ নাসির উদ্দিনের সৎকার বদৌলতে জমিন বেশি বেশি করে রুজি রুজির মধ্যে বরকত দান ফরমা, রুজি করবার তৌফিক দাও, আমিন। মাশাআল্লাহ।
মইনুদ্দিন পাঁচশো টাকা।
মঈনুদ্দিন ভাই পাঁচশো টাকা আল্লাহ তান পক্ষ থেকে সৎকার কবুল ফরমাও, আল্লাহ তান রুজি রোজগার বাড়াইয়া দাও, মা বাপরে মাফ করিয়া দেও।
দেখতো না বাবা?
হো ফসমর মঈনুদ্দিন ও আচ্ছা ও আচ্ছা দোকানদার খালা মন্দা দিছেন আল্লাহ পাঁচশো টাকা।
জি না, দোকানদার মইনুদ্দিন।
আল্লাহ আপনার বন্দার তিজারতের মধ্যে বরকত দেও, আল্লাহ আপনার বন্দার হর নমুনার বালাই নসিব ফরমাও, তান মার খানদান বাবার খানদান শ্বশুর শাশুড়ি খানদান আর তামাম মুর্দে গান্ডে মাফ করিয়া দেও। যাই হোক মাশাল্লাহ মাশাল্লাহ। আমার নুমান ভাই দিও পাঁচশো টাকা, আল্লাহ নুমান ভাইয়ের পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। আল্লাহ নুমান ভাইয়ের মাও নাই বাবাও নাই, আল্লাহ খাস করে তান মা বাবার রুহার রুয়ার মধ্যে সৎকার স্বপ্নে পৌঁছাইয়া দাও। আল্লাহ আমার ভাই রুজি রোজগার বাড়াইয়া দাও, বাবার জিন্দগিরে দূর ফরমাও, হক হালাল রিজক দি মালামাল করিয়া দেও ইয়া আল্লাহ, আমিন। মাশাল্লাহ। যাক শুক্রিয়া আল্লাহর আল্লাহ যারা দিছ না, আমি আর বেশি লম্বা করতে চাই না, সবরও জবর আর আমারও কিছু জবর বুঝাইছেন, কারণ ওয়াজ তো ডেইলি খাইল বাড়াইতে লাগবো দিনও বারোটা, খাইল জোর বাড়তে ওয়াজ শুরু। কালকে শিলচর একটা প্রোগ্রাম আছে, এগুলো দিন এগুলো দিনও হয়, এগুলো রাইত হয় না, দশটার থাকি চারটা পর্যন্ত। তো আমার টাইম হইল দুইটা থাকি সাড়ে তিনটা, তার লাগে বারোটা বাড়াইতে লাগবো, দুই ঘন্টা যাইয়া ফসতে লাগে শিলচর। এগুলো দিনও প্রোগ্রাম হয়, প্রচুর মানুষ হয়। আচ্ছা শিরনি হয় বেজান, শিলচরও অনেকটা প্রোগ্রাম হয়, ইসালে সব মাহফিলটা দিনও হয়ে যায় গিয়া। তার লাগি মাদ্রাসাও করতাম, একদিন ঘুমাইতাম হয় বাদ যাইতাম, খালি দিনও আছে রাইতও আছে। যাক শুক্রিয়া আল্লাহর দরবার। আর আপনারা আমরা দারুল কিরাত ইনু তো মরইগুলো হয় না, মরইগুলো হয় তো উফর ক্লাস ছাত্র থাকলে দিবা, আমরা শোনা সাথ আমরা এই ক্লাস রাবে পর্যন্ত আছে, ছাত্র যদি দেওয়ার খেয়াল খেয়াল থাকে দিবা, জাগিরর লাগলে জাগিরের সিস্টেম থাকলে আমরা ইনু আছে সিস্টেম আছে দিতাম পারবো। যাই হোক দারুল কিরাত আমরা শোনা সাথ ওই ওই বছর এই বছর রাবে আমরা আনি আর রাবে পর্যন্ত আর যদি ইলা দেওয়ার উপর ক্লাসও ছাত্র তখন দেওয়ার খেয়াল থাকলে দেন জানি। আর রোজা মাস আমি সময় পাই না, শোনার সাথে একলা থাকে সেন্টার আমার উপরে, আর বক্তব্য দেওয়ার লাগে ওয়াইজি আমিও একজনের নাই, হেল্পার তা হই না, কম নাইও হইতে গেলে দুই একজন আসন ইনতাইন আর মাথই না, আর আমার লস হয়ে যায়, ইনতাইন উঠিলে চান্দা আয় না, বুঝতে। আমার শোনার সাথে আমি যেদিন উঠি মাইকো, যেদিনও আমি ওয়াজ করি টোটাল ফার্স্ট থাকি লাস্ট পর্যন্ত বিশ পঁচিশ হাজার টাকা চান্দা হয়ে যায় খালি ডেইলি ওয়াজও। তিন রমজান থেকে শুরু করিয়া পঁচিশ ছাব্বিশ রমজান পর্যন্ত বিশ পঁচিশ হাজার টাকা খালি চান্দা হয়ে যায়, চাউল ডিম মুরুখ পয়সা বিশ পঁচিশ। আর আমি একদিন না থাকলে মাইনাস দেখায়, একদিন যদি খালি আমি থাকি না, ও আল্লাহ একদিন নাই, এদিন দেওয়া এক দেড়শো একশো বিশ টাকা আইছি, আমি থাকলে তিন চারশো পাঁচশো আইব, চাউল আইব, ডিম আইব। ও আল্লাহ আমার লস দেখাইল, তাহলে পড়তাম পারি না। এক তো লস দেখায়, দুই নম্বর ভরাও যায় না, কিছু অবজেকশন করেন এরিয়াত খাইল খানো গেছলাই বুধবাইলা ওয়াজ নাই, আখতে একদিন গেলাই কি খাব বেলা, ও জবাব দেওয়া লাগে, কোন জবাব আর ওয়াজর লাগি ওতার লাগি পারি না, আনলে আইলা মনে আপনার আইলো মানে এগুলোতে দাবিও আছে আইলা মনে, তবে পারি চেষ্টা করবো, দেখবো একদিন আইবার যদি সময় সুযোগ করতাম পারি আইমু। উনি তো সেন্টার তো দুই জায়গা তো চলে, তার কারণে বিশেষ করে ইনশাল্লাহ যদি সময় পাই ইনশাল্লাহ আবার আমি দেখাতাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।